চান্দিনা বরকরই যুব সমাজের উদ্যোগে মিনিবার ফুটবল ফাইনাল অনুষ্ঠিত। রিপোর্ট করছেন কুমিল্লা প্রতিনিধি আলিফ মাহমুদ কাইসার। কুমিল্লার চান্দিনা বরকরই উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে মিনিবার ফুটবল টুর্নামেন্ট সিজন একের ফাইনাল খেলা সফলভাবে সম্পন্ন হয়েছে। এগারোই জুলাই বৃহস্পতিবার বিকেলে চান্দিনার দোলাই নবাবপুর নিউ মার্কেটের পশ্চিম পার্শ্ব সংলগ্ন বালুর মাঠে আয়োজিত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরকরই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইফুল ইসলাম মজুমদার শিপন। খেলায় বিশিষ্ট সমাজসেবক ফজলুল হক পাটোয়ারি মুকুলের সভাপতিত্বে উপস্থিত ছিলেন তিন নম্বর ওয়ার্ডের মেম্বার শাহ আলম, সাবেক মেম্বার আব্দুল সাত্তার, সমাজসেবক মাহবুব আলম মজুমদার, মোহাম্মদ আলম, মোস্তাক মজুমদার, মফিজুল ইসলাম, জাহাঙ্গীর আলম জাহাঙ্গীর আলম খেলা পরিচালনা কমিটির প্রধান রিয়াদ ময়নাল, জিসান আবু সুফিয়ান, আলী আহমদ সহ খেলার কমিটির অন্যান্য নেতৃবৃন্দ। নকআউট পদ্ধতিতে বত্রিশটি দল অংশগ্রহণের মধ্যকার প্রতিযোগিতায় আলিফ মাহমুদ কায়সারের ম্যাচ রেফারির পরিচালনায় ফাইনাল খেলায় বরকরই আলমগীর ফাইভ স্টার একাদশ ড্রিমবাজ নিউ মার্কেট একাদশকে ট্রাইবেকারে দুই এক গোলে পরাজিত করে কাঙ্ক্ষিত চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করেন। উক্ত খেলার সময় খেলোয়াড় হিসাবে ট্রফি অর্জন করেন মৃদুল হাসান। এ সময় অতিথিরা সবাইকে ধন্যবাদ জানিয়ে মাদক থেকে সর্বদা মুক্ত রাখতে খেলাধুলায় মনোযোগী হওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। খেলা শেষে অতিথিদের বিজয় ও বিজেতাদের মাঝে চ্যাম্পিয়ন এলইডি টিভি ও রানার আপ ট্রফি তুলে দেন। Bangla একাত্তর টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।